ও বাবা, লঙ্কা ফুলটা তোলার মতো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে নি। ও দারুণ বেগুন হয়েছে তো, অনেক বেগুন হয়েছে। কি
এই যে
কতগুলো হয়েছে গো?
এখানে হয়েছে কিছু একটা কয়টা
কোথায়? 1 2 3 4 5 6।
কাটলাম,
হ্যাঁ কাটবে? হ্যাঁ কাটবে, ভালো দেখা যাচ্ছে না যদিও।
একটা ঘাড়ের পরে একটা হয়েছে।
কেটে একটু দেখিও কেমন হয়েছে। আরে বাস বাহ, আর কাটবে এখান থেকে? হ্যাঁ, এই গাছে, এই গাছে কটা হয়েছে? এই পাতাটা সব আমরা দেখি, যে বড় পাতাটা দেখেছে আড়াল, এই যে, এই যে, হ্যাঁ না দাঁড়া, আমি ওইদিকেই যাচ্ছি বরং।
কোনটা? এটা এটা এখনো, এটাতেও অনেকগুলো ধরেছে।
হ্যাঁ কটা হয়েছে?
হয়েছে
ও একটা লম্বা হয়েছে, আর ওদিকে হয়েছে 5-6টা হয়েছে, অনেকগুলো হয়েছে।
হয়েছে 5টা 6টা হয়েছে।
আরে বাস,
কিন্তু এই গাছটায় জল দিতে হবে।
ফুলকপি বড় হচ্ছে, এটা ফুলকপি।
এ মা দেখো, আমার সব গাছ পায়রাতে কি করে দিয়েছে।
কি হয়েছে? পায়রাতে খেয়ে ফেলেছে, কি আর করবে, খাবার পায় না। এদিকে এ দুটো তো কিছু হচ্ছে না, তাহলে ফুলকপি কিন্তু হচ্ছে না।
একটা গাছ তো পুরো সর্বনাশ করেই দিয়েছে।
এইখানে দুটো হয়েছে।
প্রত্যেকটা গাছ নষ্ট করে। আমি 4টে ই গাছ এনেছিলাম।
এই লাউগুলো বড় হচ্ছে, হচ্ছে একটু একটু ধীরে ধীরে। কয়দিন আগে যা দেখিস তার থেকে বড় হয়েছে, বেটে মানুষের মতন বড় হচ্ছে একটু একটু করে।
এই ওলকপিটা তুলি।
বলো, এই গাছে শুধু ফুলই আসছে, বেগুন হয়নি।
হ্যাঁ, সবে ফুল আসতে শুরু করেছে।
এই তোমার ওলকপি, কোনটা তুলবে?
এটা তুলি,
দাঁড়াও, কোনটা? এইটা। বুড়ো হয়ে যায়নি তো?
কি জানি
তুলে ফেলো।
উল্টো করে।
একটা টবে একটা ওল। হ্যাঁ হ্যাঁ, একটু দেখাও।
হয়নি। এবার উচ্ছে তুলতে চলো। উচ্ছে কোথায় এসেছে?
আমার রাগ হচ্ছে না, পায়রাগুলো আমার চারটে মাত্র জুকিনি গাছ খেয়ে ফেলেছে।
ডাকিনি যুগিনি চারটে।
চারটে বীজ এনেছিলাম আমি। এ বাবা, এটা পোকা লেগেছে,
দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় কোনটা কাটছো? দেখা যাচ্ছে না এর মধ্যে আড়ালে। হ্যাঁ,
পোকা লেগেছে। এই যে আর একটা,
কোথায়?
এই যে
দেখি দেখাও।
দুটো।
ওই হাত কই, হাত খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, আর আর ওইটা,
গোড়ায় মনে হচ্ছে জল নেই।
আর এইটা।
হ্যাঁ, এই একটা আর আছে। সেটা একেবারেই কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, একেবারে বলো।
বেল গাছ মাটি খুঁড়ে ফেলেছে, টব থেকে নতুন করে সার মাটি দেওয়া হবে বলে।